পড়তে গিয়ে নিখোঁজ পলতা এলাকার বাসিন্দা চতুর্থ শ্রেণীর ছাত্র দেবাশীষ দাস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
পলতা শরৎপল্লী এলাকার বাসিন্দা বিশ্বনাথ দাস ও মমতা দাসের একমাত্র ছেলে। পলতার বেসরকারি বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র দেবাশীষ দাস প্রতিদিনের মতো পলতা সেবাগ্রামে শিক্ষিকার কাছে পড়তে যায়। বুধবার সকাল 7:30টায় 9টার মধ্যে বাড়ি ফিরে আসার কথা থাকলেও 9:30 পর্যন্ত বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা তার খোঁজ শুরু করেন। কিন্তু দীর্ঘক্ষণ ধরে খোঁজ না পেয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন পরিবারের সদস্যরা। ঘটনার খবর জানাজানি হতে পাড়ার অন্যান্য বাসিন্দারাও খোঁজ শুরু করেন, কিন্তু ছাত্রের কোন খোঁজ পাওয়া যায়নি। ইতিমধ্যেই পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন পরিবারের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিখোঁজ ছাত্র দেবাশীষ দাসের মা মমতা দাস ও প্রতিবেশী সুজিত কুমার যাদব জানান, তারা উদ্বিগ্ন রয়েছেন।
কোথায় পড়তে গেছিল?
ওই দিদিমণি আছে, ওই সামনে দিদিমণি, ওখানে পড়তে গেছিলো। 7:30টায় আসার দিয়ে এসছে, 9টায় এসে আর আসেনি বাড়িতে।
একাই ফিরতো?
একাই ফিরতো, আর আসেনি বাড়িতে এখনো। দুদিন হয়ে গেছে, এখনো বাড়ি আসেনি।
কবে পড়তে গেছে?
কালকে সকালে ওর বাবা দিয়ে এসছে। তারপরে 9টা, রোজ 9টার সময় আসে, কিন্তু কালকে আর 9টার সময় আসেনি। তারপরে সন্ধ্যা 9:30 বেজে গেছে, আমি গেলাম দেখতে, দেখি নেই বাড়িতে, কোথাও নেই, সব জায়গায় খুঁজেছি, খুঁজে তারপর দেখছি নেই। তারপর ওর বাবাকে আবার দোকানে গেছি 10টার সময়, বাবাকে এসে তারপর সব জায়গায় খুঁজলাম, কোথাও নেই।
এটা কি পলতা স্টেশনের কাছে পড়তে গেছে?
না না, ওই যে সামনে রেল গেটটা আছে, রেল গেটটার সামনে, লাইনটার সামনে। ও দিদিমণি এসেছিলো খুঁজে।
পুলিশে জানিয়েছে?
হ্যাঁ, পুলিশে জানিয়েছে, ডায়েরি করেছে, এসেছিলো কালকে পুলিশ।
আপনার ছেলের নাম?
দেবাশিস দাস।
কোন ক্লাসে?
ফোরে। কুলকামিনী, পলতা কুলকামিনী।
এখানে কি কোনো খবর পেলেন?
না, আমাদের থানা থেকে বললো সকালে আমরা খবর দেবো। কাঁচরাপাড়া থেকে দমদম অবধি ক্যামেরা যেটা লাগানো আছে সে ক্যামেরা আমাদের ব্যারাকপুরে খোলে, সে সিসি ক্যামেরা যেটা দেখাবেন উনি এখন ডিউটিতে নেই। তারপরে বললো সকালে আমরা আপনাকে খবর দেবো, এইটুকুনি আমাকে আশা দিয়েছে উনি।
লাস্ট কখন দেখা গেছে?
লাস্ট এইখানেই আমাদের সংগতি ক্লাব পলতা, ওই একটা বাড়িতে ক্যামেরা লাগানো ছিল। আমাদের এখানে একটা ছেলে ভোলা বলে নাইট গার্ড করে, উনি দেখেছেন, দেখার পরে ট্রেনে তাড়িয়েছে, তাড়ার পরে 2 মিনিট পরে আবার ঘুরে ট্রেনে উঠে গেছে।
কেউ কি সাথে ছিল?
না না, এমনি তো আমরা দেখিনি ওর সাথে কে ছিল না ছিল, এইসব আমরা কিছু জানি না। তারপরে 9:30 পরে ওনার মা খুঁজতে এসেছিলো, আমরা বলি তো আমরা তো দেখিনি, আমরা তো স্কুল থেকে এসে এই জায়গায় এই এলাকার মধ্যে খেলাধুলা করতো, বেশি দূরে যেত না, এইটুকুনি আমরা দেখতাম, সবসময় চোখে দেখতাম আমরা।
ক্লাস স্টুডেন্ট হঠাৎ করে একদম নিয়ে গেলে এটা তো যথেষ্ট চিন্তা।
বিশাল চিন্তা ব্যাপার। এখন চিন্তা ব্যাপার মানে একটা বাচ্চা, একটাই ছেলে, মা বাবা, একটা চিন্তা ব্যাপার না আমাদের পাড়া, একটা বাচ্চা, ছোট বাচ্চা, শিশু বাচ্চা।
কি ঠাকুর, দাদা দিয়ে নিয়ে ছায়া করতে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।